নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে ছিল মাংস আর ডিমের হালকা পাতলা ঝোল। মশলা কম দিয়ে ঝোলটা রান্না করেছি। তো এটা বানানোর জন্য প্রথমে আমি পরিমাণ মতন পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে নিয়েছিলাম এবং আন্দাজ মতন আলু কেটে নিয়েছিলাম আর মাংসটা ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে তাতে কিছু গোটা মশলা ফোড়ন দেবো। তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এবার তাতে আমি কেটে রাখা পেঁয়াজগুলো ভালোভাবে একটুখানি জাস্ট নাড়াচাড়া করেই আমি তারপর ওই ধুয়ে রাখা মাংস আর আলুটা একেবারে দিয়ে দিয়েছিলাম। এবার মাংস আর আলুগুলো যতক্ষণে ভাজা ভাজা হচ্ছে আমি একটা সাইডে আদা, রসুন আর লঙ্কাটার একটা পেস্ট বানিয়ে নেব। ওটা যতক্ষণে বাটা বাটা হচ্ছে ততক্ষণে আমি ওটা ভাজতে দিয়ে ভালো করে কড়াইতে নেড়ে নেওয়ার জন্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। তাতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে আবার কষবো। এবার এই কষানোর টাইমটা হচ্ছিলো অনেকক্ষণ দিয়ে, বেশ খানিকক্ষণ কষানোর পর আমি আদা ওই বাটাটা, যেটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল, ওটা দিয়েও আবার বেশ খানিকক্ষণ ধরে কষাবো। যেহেতু ওটায় নুন দিয়েছে তাই মাংস থেকেই জল ছাড়বে, তো এই জলেই আমি ভালোভাবে মাংসটা কষাবো। আর ওই মশলাগুলো দিয়ে যতক্ষণে মাংসটা কষাচ্ছি আমি পাশে একটা গরম জল করতে দিয়েছিলাম। ওই হালকা হালকা একটু গরম জল দিয়ে নিচ্ছিলাম, কষাচ্ছিলাম যাতে করে মাংসটা না লেগে যায়। এবার মাংসটা ভালোভাবে তেল ছেড়ে দিলে কষে গেলে আমি গরম জলটা দিয়ে ব্যাস ঝোল ফুটে গেলেই নামিয়ে নেব। আর তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে।